Sylhet সিটি কর্পোরেশনের উদ্যোগে আজ থেকে মশক নিধন কার্যক্রম শুরু হয়েছে। নগরীর শাহজালাল মাজার এলাকা থেকে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মশার উপদ্রব কমানো এবং ডেঙ্গুর মতো মশাবাহিত রোগ প্রতিরোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম ধাপে শাহজালাল মাজার ও এর আশেপাশের এলাকায় কীটনাশক ছিটানো ও ফগার মেশিন ব্যবহারের মাধ্যমে কার্যক্রম চালানো হয়। সিটি কর্পোরেশন জানিয়েছে, প্রতিটি ওয়ার্ডে এই কার্যক্রম চালানোর পাশাপাশি জনগণকে সচেতন করার উদ্যোগও নেওয়া হবে।
42টি ওয়ার্ডে একযোগে কাজ করতে পারতাম, তাহলে সেটা খুব বেশি ইফেক্টিভ হতো। কিন্তু আমাদের কিছু লোকবলের সীমাবদ্ধতা আছে, প্লাস হচ্ছে 42টা ওয়ার্ডে একযোগে আমরা কাজ না করে আমরা 10টি করে ওয়ার্ডকে আমরা নিচ্ছি। আমরা প্রাথমিক পর্যায়ে ধরেন এটা 1 নম্বর ওয়ার্ড, এর অ্যাডজেসেন্ট 2 নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট 15 নম্বর ওয়ার্ড, অ্যাডজেসেন্ট 14 নম্বর ওয়ার্ড, এর পেছনে 3 নম্বর ওয়ার্ড, এদিকে 5 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এইভাবে আমরা 10টা করে ওয়ার্ড নিয়ে, এবং আমাদের প্ল্যান হচ্ছে আমরা 15 কার্য দিবসের মধ্যে লার্ভিসাইডের একটা সাইকেল এবং অ্যাডাল্টিসাইডের একটা সাইকেল আমরা শেষ করব। সেই হিসাবে আমাদের পুরাটা করতে হয়তো আমাদের সর্বোচ্চ 2 মাস সময় লাগবে। মশক নিধনের ক্ষেত্রে শুধুমাত্র সিটি কর্পোরেশনে যদি আমরা রেসপন্সিবিলিটি নেই, তাহলে কিন্তু আমরা 60 বা 50% সফল হব। নগরবাসীকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা ইনশিওর করতে হবে। আজকে আমরা 10 নম্বর ওয়ার্ডে গিয়েছিলাম, আপনারাও গিয়েছেন, দেখেছেন, তারা ড্রেনের ভিতরে ময়লাগুলি ফেলতেছে। তারা যদি এক জায়গায় ময়লাগুলি জড়ো করে রাখে, তাহলে ড্রেনগুলো ব্লক হচ্ছে, ওখানে ডিম পাড়তেছে মশাগুলি। তো আমরা যদি যার যার নিজের আঙিনা যদি আমরা পরিষ্কার রাখি এবং যথাস্থানে ময়লা আবর্জনা যদি ফেলি, যদি পরিষ্কার পরিচ্ছন্নতার অন্যতম ইন্ডিকেটর আপনার মশক নিধন কন্ট্রোলের জন্য। তো এই জায়গাগুলোতে নগরবাসী যদি তাদের অবস্থান থেকে আমাদের সার্বিক সহযোগিতা করেন, তারা যদি ময়লা আবর্জনা যথাস্থানে ফেলেন, এবং আমাদেরও কাজের মধ্যে অনেক ব্যর্থতা ছিল, আমরা যদি সার্বিকভাবে চেষ্টা করি, আশা করা যায় একটা ভালো সুফল নগরবাসী পাবে।
মশার উৎপাত নিয়ন্ত্রণে এই কার্যক্রম নগরবাসীর জন্য স্বস্তি আনবে বলে আশা করছেন সিটি কর্পোরেশন। তবে এর কার্যকারিতা নিশ্চিত করতে এই উদ্যোগের ধারাবাহিকতা রক্ষা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
Sylhet বাসীকে আমরা তারা যাতে এই মশা থেকে নিজেদেরকে সুরক্ষা করতে পারে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি এবং এখানে যেখানে যতটুকু প্রয়োজন, যখন প্রয়োজন, সেই হিসেবে আমরা এই কাজগুলো ইনশাআল্লাহ নিয়মিতভাবে করে যাব এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কাজ করব। প্রথমত 27টি ওয়ার্ড নিয়ে আমাদের কাজ হবে, এর পরবর্তীতে আমরা সেটিকে পরবর্তী 15 যে ওয়ার্ড আছে সেটিতেও আমরা সেটাকে এক্সপান্ড করব। 10টি 10টি ওয়ার্ড করে আমরা সবগুলো ওয়ার্ডকে কভার করব, যাতে করে মানুষ তার জীবনযাপন স্বাভাবিকভাবে করতে পারে এবং মশা থেকে বা মশার উপদ্রব থেকে বাঁচতে পারে। এবং আমরা মনে করি যে আমাদের এখানে স্বাস্থ্য কর্মকর্তা উনি আছেন, ওনার সাথে আমি কথা বলেছি এবং এই বিষয়গুলো আমরা নিয়মিতভাবে যাতে করতে পারি। আপনারা জানেন, একটি চক্রের পরে আবারও একটি চক্রে সেটি স্প্রে করতে হয়, যাতে করে মশাগুলো কোনোভাবেই তারা তাদের বংশবৃদ্ধি বা রিপ্রোডাক্টিভ যে কন্টিনিউয়েশন সেটি এনশিওর করতে না পারে। তো সেটি আমরা করে যাবো ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
নগরবাসীর জীবনযাত্রার মান উন্নয়নে এমন উদ্যোগ গুরুত্বপূর্ণ হলেও দীর্ঘমেয়াদী সুফল পেতে কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখা ও জনগণের সচেতনতা নিশ্চিত করাই এখন মূল লক্ষ্য। আবুল হাসনাত, DSM।